আজ স্পিরিচুয়াল টকে Eagle Gita থেকে বিশ্লেষণ। সকলের কাছে একটা প্রশ্ন করি, দূর্যোধন কাকে সব থেকে বেশি ভয় পেতেন, ভীমকে না অর্জুনকে? কার প্রতি বেশি ভয় ছিল দুর্যোধনের? দুর্যোধনের ভয় ছিল সব থেকে বেশি কার প্রতি জানেন? ভীমের প্রতি। অর্জুনের ভয়ে কিন্তু আদৌ ভীত ছিল না দুর্যোধন, কারণ কৌরব পক্ষে যিনি সেনাপতি তিনি হচ্ছেন দুর্যোধন। তো সেনাপতি যে, সেই তো সর্বে সর্বা, তার অঙ্গুলি হেলনেই ভীষ্ম চলছে, তার অঙ্গুলি হেলনে উত্তরণ বিরোধী জেদ স্বরূপ দ্রোণাচার্য চলছে, এমন অনেকেই পরিচালিত হচ্ছে তার দ্বারা। তিনি মনে করতেন আমি প্রচন্ড শক্তিশালী, কিন্তু ওই দুর্যোধন সে সব থেকে বেশি ভয় পেত অর্জুনকে নয়, ভীমকে। তার পেছনে কারণ কি? যুদ্ধে অর্জুন কেন বেশি গুরুত্বপূর্ণ নয় দুর্যোধনের কাছে? তার কারণ হলো অর্জুন ইন্টেলেক্ট, আর যে ব্যক্তি ইন্টেলেক্ট হয় তার মধ্যে ডাউট আসবে, তার মধ্যে কনফিউশন আসবে। অতএব a man of intellect is an escapist. আমাদের এই ইন্টেলেক্ট আমাদের রণক্ষেত্র থেকে পালিয়ে যেতে উদ্বুদ্ধ করে। এই রণক্ষেত্র অর্থাৎ জীবনের উত্তরণের রণক্ষেত্র, যেখানে জীবনের বিকাশ হয়, যেখানে চেতনার বিপ্লব ঘটে, সেই রণক্ষেত্র। এই রণক্ষেত্র থেকে পালিয়ে যায় ডাউটফুল ইন্টেলেক্ট। তাই অর্জুন যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে পারে, কারণ অর্জুনের মধ্যে ডুয়ালিটি মাইন্ড। তার একটা মন বলছে যুদ্ধ করতে হবে, আবার তার আরেকটা মন বলছে না, যুদ্ধ করার দরকার নেই। মাইন্ড is one. কিন্তু যখন আমরা মাইন্ডের উত্তরণ ঘটাই না, তখন মাইন্ড কিন্তু ফ্র্যাগমেন্টেড, ডুয়ালিটি হয়ে যাবে। মাইন্ড দুরকম কিছু ভাববে। এই জন্যে শেক্সপিয়ার কি বলেছিলেন? To be or not to be.
হ্যামলেটের মধ্যে তার বিখ্যাত একটা কথা, to be or not to be, এটা কি? ডাউটফুল মাইন্ড, করব না করব না, হেজিটেট, সঠিক ডিসিশন নেওয়ার আগে হেজিটেশন ফিল করছে। আমরা যদি সঠিক ডিসিশন নেওয়ার আগে এমনটাই হেজিটেট হই, ইতস্তত করি, তাহলে আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত রং হয়ে যাবে। আর এই জন্যেই অর্জুনের প্রতি ভয় নেই কার? দুর্যোধনের। কারণ সে intellect person, intellect person or intellect mind is always hovering. সে সারাক্ষণ ইতস্তত করছে, সে একবার যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আবার সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার জন্যও পথ খুঁজছে, ডুয়ালিটিতে মধ্যে আছে। মন একাগ্র না হলে যুদ্ধ হবে না। কিন্তু অপোজিট পক্ষে ভীম কিন্তু একাগ্র। ভীম কিন্তু ইন্টেলেক্ট নয়, ভীম হলো লেস সেরিব্রাল, যাকে আমরা সাধারণ ভাষায় বলি মাথা মোটা। এই মাথা মোটাদের নিয়েই কিন্তু বিড়ম্বনা সব থেকে বেশি। তারা যদি একবার মনে করে এটা আমি করব, তো সেটা করেই ছাড়বে, সে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ এক কথায় ভীম হলো গোয়ার। অর্থাৎ যে ব্যক্তি এমন গোয়ার হবে, যে ব্যক্তি লেস সেরিব্রাল হবে, তাকে কিন্তু আটকানো বড় কঠিন। সে কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবে না, সে কিন্তু লড়াই করবে শেষ পর্যন্ত। আর এই ভীমের এই চরিত্রটা কিন্তু ভালো করে জানে কে? দুর্যোধন। অ্যাকচুয়ালি দেখতে গেলে ভীমের মতো সেম ক্যারেক্টার কিন্তু দুর্যোধন। দুর্যোধন নিজেও তো জানে যে I am less cerebral, আমি একটু মাথা মোটা। তাই তাদের যুদ্ধের অস্ত্র হলো গদা। মাথা মোটা যে, তার গায়ে শক্তি বেশি, তারা পেশি শক্তি দিয়ে লড়াই করে জিততে চায়। মরবো কি বাঁচবো আর ভাবেই না, তার কাছে লড়াইটাই সেরা। তাই দুর্যোধন এবং ভীম সেম ক্যারেক্টার, তারা কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার ব্যক্তি না। তাই দুর্যোধন ভাবছে এই কুরুক্ষেত্রের যুদ্ধে সব থেকে বড় ভয় হলো ওই ভীম ও লেস সেরিব্রাল। অ্যাকচুয়ালি ভীমকে আধ্যাত্মিকতা এই পর্যন্ত থেমেছে, আরো গভীরে ডুব দিলে বোঝা যাবে ভীমকে। ভীম কোনো ব্যক্তি নয়, প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই ভীম সত্তা রাখা আছে। ভীম হলো আমাদের শ্বাস।
জীবনের উত্তরণের জন্য দরকার কি পড়ে? শ্বাসের দরকার পড়ে, শ্বাসের মন্থন দরকার পড়ে। শ্বাসের মন্থনের মধ্য দিয়ে চেতনার জাগরণ হয়, চেতনার বিপ্লব আসে, মানুষ তার অজ্ঞতা থেকে জ্ঞানের আলোর পথ খুঁজে পায়, জীবনের দিশা খুঁজে পায়, পৃথিবীতে কেন এসেছে তার কারণ সে বুঝতে পারে, আমি কে এই প্রশ্নের উত্তর তার মধ্য থেকে আগ্নেয়গিরির লাভার মতো বেরিয়ে আসে। আর তখন ব্যক্তিটি নিজের জ্ঞানশক্তির দ্বারা বুঝতে পারে যে সে অসীম, সে অনন্ত। এই চেতনার জাগরণ না হওয়া পর্যন্ত সে কোনোভাবেই বুঝতে পারে না। তাই অর্জুন আমাদের দরকার। অর্জুন হলো আমাদের বডির ফায়ার পার্ট, ফায়ার এলিমেন্ট, তেজ সত্তা। তো শ্বাস যদি না আসে আমাদের শরীরের মধ্যে, তাহলে তেজ সত্তা কিন্তু জাগ্রত হয় না, তেজ সত্তা সুপ্ত অবস্থায় থাকে। তাই অর্জুনকে জাগাতে গেলে দরকার পড়বে ভীমের। ভীমের সংস্পর্শে কিন্তু অর্জুন আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠবে, লড়াইয়ের জন্য আরো বেশি স্থিতিপ্রজ্ঞ হয়ে উঠবে। এই হলো এর অন্তর্নিহিত গভীর ব্যাখ্যা।